দল গোছানোর কাজে ইতি টানতে চায় বিএনপি। গাজীপুরে সার্জিসের বিরুদ্ধে বিএনপি নেতার মামলা। হাসিনার আইনজীবী হতে জেড আই খান পান্নার আবেদন ট্রাইব্যুনালের না। পাঁচই আগস্ট সব পুড়লেও একটি আঁচড়ও লাগেনি ডিবি হারুনের রিসোর্টে। সিলেটে সাদা পাথর প্রকাশ্যে লুট হচ্ছে। যুক্তরাষ্ট্রের ওপর থেকে চব্বিশ শতাংশ শুল্ক প্রত্যাহার করল চীন।
আসসালামু আলাইকুম, এসটি বাংলা টেলিভিশনের রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি সিনথিয়া ইসলাম। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার শুনুন বিস্তারিত।
আগামী বছরের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, এমনটি মাথায় রেখে নানামুখী তৎপরতা বাড়িয়েছে বিএনপি। বিশেষ করে নির্বাচন সামনে রেখে দ্রুততম সময়ের মধ্যে সংগঠন গোছানোর কার্যক্রমে ইতি টানতে চায় দলটি। এ লক্ষ্যে এখন জেলা, মহানগর তথা তৃণমূলে হচ্ছে সম্মেলন। এসব সম্মেলনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে যুক্ত থাকছেন। সংশ্লিষ্ট জেলা ও মহানগরের নেতাদের সঙ্গে নিয়ে এসব সম্মেলনের সার্বিক তদারকি করছেন দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় নেতারা। চলতি আগস্ট এবং আগামী সেপ্টেম্বরের মধ্যে অন্তত দশটি জেলায় সম্মেলন হওয়ার কথা জানিয়েছে দলের কেন্দ্রীয় দপ্তর। এদিকে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যায় বিএনপিকে জড়িয়ে অপপ্রচার করায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা সার্জিস আলমের বিরুদ্ধে আদালতে মানহানির মামলা করেছেন এক বিএনপি নেতা। আজ মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে গাজীপুর অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলার আবেদন করেন বাসন থানা বিএনপি সভাপতি তানভীর সিরাজ। গাজীপুর জজ আদালতের আইনজীবী সিদ্দিকুর রহমান জানান, মামলাটি আদালত গ্রহণ করে পুলিশের গোয়েন্দা শাখা সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছেন। অন্যদিকে জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে আইনজীবী হওয়ার আবেদন করেছেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্না। মঙ্গলবার বারোই আগস্ট জেড আই খান পান্নার আবেদনটি আদালতে তোলেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসানের বোন আইনজীবী নাজনীন নাহার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক সাক্ষ্য গ্রহণ পর্যায়ে এসে তার এমন আবেদনের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলে বলেন, এই মুহূর্তে কোনো আবেদন গ্রহণ করা সম্ভব নয়। অন্যদিকে গত বছরের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর সারা দেশের মতো ছাত্র জনতা কিশোরগঞ্জেও আওয়ামী লীগের প্রভাবশালী ব্যক্তিদের বাড়িঘর ও স্থাপনায় ভাঙচুর চালায়। হামলার তালিকায় ছিল সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ি, ঢাকা মহানগর পুলিশের ডিএমপি সাবেক অতিরিক্ত কমিশনার ডিবি হারুনুর রশিদ ও সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকারের বাড়ি।
মিঠামইন সদরে আব্দুল হামিদের ভাতিজা শরীফ কামালের একটি রিসোর্টও ভাঙচুর হয়। অক্ষত ছিল মিঠামইন উপজেলার হোসেনপুরে হাওরে অবস্থিত হারুনুর রশিদের প্রেসিডেন্ট রিসোর্ট। এই রিসোর্টের বিরুদ্ধে স্থানীয়দের ক্ষোভ দীর্ঘদিনের। অভিযোগ রয়েছে, কৃষকদের জমি জোরপূর্বক দখল করে এটি নির্মাণ করা হয়েছে। এদিকে সিলেটের দর্শনীয় স্থানগুলির মধ্যে ভ্রমণ পিপাসু মানুষের পছন্দের শীর্ষে রয়েছে ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন কেন্দ্র। প্রশাসনের নাকের ডগায় গত এক বছরে ভয়াবহ লুটপাটে মরুভূমিতে পরিণত হয়েছে সিলেটের সাদা পাথর পর্যটন কেন্দ্র। এক বছরে এখান থেকে লুট হয়েছে প্রায় সব সাদা পাথর। উপরের পাথর লুটের পর এখন গর্ত করে পাথর উত্তোলনের কাজ চলছে। গেল বছরের পাঁচই আগস্টের পর থেকে বিরামহীনভাবে চলছে এই লুটপাট। অন্যদিকে যুক্তরাষ্ট্রে ও চীনের সঙ্গে তিন মাসের শুল্ক বিরতি ঘোষণার পর ওয়াশিংটনের ওপর থেকে চব্বিশ শতাংশ অতিরিক্ত রপ্তানি শুল্ক প্রত্যাহার করে নিয়েছে বেইজিং। আজ মঙ্গলবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে চীনের রপ্তানি শুল্ক নিয়ন্ত্রণ সংস্থা কাস্টমস ট্যারিফ কমিশন।
আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।